Kids Creation TV.
সরেয়া, সরেয়াতে অতসী তিসির মাঠ, অশোক গাছের সামনে হাট, অলি গলি শহর চাই, অলি গলি শহর পায়। সরেয়া, সরেয়াতে আনারস আম বাগান, আসমানি রং ফুল ধার, আসমানি রং মন টানে, আজ যেতে চাই আসমানে। রস্যই, রস্যই কয় ইলশে গুড়ি, ইলিশ মাছে ভরবে ঝুড়ি, ইস্টিশনে মিষ্টি পান, ইলিশ কিনে গাইছে গান। দীর্ঘই, দীর্ঘই যায় ঈদ গাই, ঈদ এসেছে রাঙানায়, নতুন চাঁদের বাঁকানায়, দীর্ঘই যায় ঈদ গাই। রস্যু, রস্যুটা উড়ছে, রঙিন কাগজ ছুড়ছে, ওই পোকাটা বলে এবার উড়োজাহাজ ঘুরছে। দীর্ঘ, দীর্ঘটা উষাতে, রাঙলো দিনে ভূষাতে, উষার হাসি ভোরবেলা, দেখছি দিনের রং খেলা। রি, রিতে ঋষভ সারটা, বাঁকিয়ে রাখে ঘাড়টা, সারাটা দিন খায় চেটে, লড়াই নিয়ে রয় মেতে। এ, এ চলছে ইঞ্জিনে, এলাচ দানা রং কিনে, থামার কথা নাই যে একটা না যায় সে। ওই, ওই ধরেছে ঐক্যতান, ব্যাংরা বলে মজার গান, অনেক মুখে একটা সুর, যায় ছাড়িয়ে পট্টা দূর। ও, ও শুনেছে ওদের কাছে, ওড়না রাঙা আয়না আছে, ও ধরেছে বায়না, ওড়না ছেড়ে আয়না। ও, ও কাঁদে রাত দিন, পুরোপুরি 7 দিন, ঔষধ খাইনি রোগটাও যায়নি। বন্ধুরা, হরফের ছড়াগুলো তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবে না। আর অবশ্যই মজার মজার কন্টেন্ট পেতে Kids Creation TV subscribe করবে।